আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর গহনা দেখাবো আজকে রাজ জুয়েলার্স লিমিটেডের বড় শোরুম থেকে। তো যেহেতু সামনে আমাদের ঈদ এবং ঈদের পরেই কিন্তু একটা বিয়ের সিজন, আমরা এই জন্য স্পেশাল কিছু কালেকশন দেখাচ্ছি। ওকে ভাইয়া, তো ফার্স্টে এটা দেখাবো, এটা খুব সুন্দর একটা কালেকশন, এই যে একদম পিওর গোল্ড কালারের মধ্যে। ভাইয়া বলেন ডিটেলস কতটুকু কি আছে?
এটাতে আপনার গোল্ড আছে হলো এটা আছে 6.5 ভরি আছে শুধু গলা, কান গলা 8 ভরি আছে, কান গলা ইয়ারিং সহ 8 ভরি আছে।
4.5 ভরি, 6.5 ভরি। আচ্ছা, আর ইয়ারিং সহ হচ্ছে 8 ভরিতে পাচ্ছি। খুবই সুন্দর একটা লং সীতাহার, অনেক অনেক বিউটিফুল একটা কালেকশন। সবগুলো কিন্তু বাহিরের মেশিন মেড কালেকশন, আর শর্ট কালেকশনগুলো তো আছে অ্যাভেলেবেল। এই যে এগুলো একদম ফুললি ম্যাচিং করে হবে।
এরপরে হ্যাঁ, চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন।
এটা কতটুকু আছে ভাইয়া?
এটা শুধু গলা কানে 2.5 ভরি আছে।
2.5 ভরিতে পাচ্ছি। আচ্ছা, এরপরে আমরা দেখাবো মানে যারা রোডিয়াম গোল্ডের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এই সেটটা।
এই সেটটা দেখাই, দেখেন নতুন একটা ব্রাইডাল কালেকশন।
এটা কেমন কি?
এটা আছে 5 ভরি শুধু গলাটা, হ্যাঁ কানেরটা সহ 5 ভরি 12 আনা।
গলাটা আছে 5 ভরি। আর আচ্ছা, তারপর আরেকটা দেখাবো রোডিয়ামের মধ্যে। এটা হচ্ছে 2 লেয়ারের মধ্যে, একটু ভারী কালেকশন হবে, অনেক লং হবে প্রত্যেকটা সেট। আচ্ছা,
ডাবল লেয়ারের মধ্যে 6 ভরি 12 আনা আছে,
যেটা হচ্ছে মানে টার্সেল সহ কিন্তু গোল্ডের, এই যে 6 ভরি 12 আনা হবে।
6 ভরি 12 আনা।
আচ্ছা, নেক্সট দেখাবো। আচ্ছা, একটু বাটারফ্লাই টাইপের ডিজাইন, এটা একদম নতুন কালেকশন। এটা কত?
এটা দেখেন, এটা সম্পূর্ণ নতুন একবার নিউ কালেকশন। এটা আছে 5 ভরি।
এটা হচ্ছে আমাদের 5 ভরিতে কান গলা মিলে
ছয় কানগুলো ছিল 5 ভরি 12 আনা।
5 ভরি 12 আনা। যেহেতু ওয়েডিং সিজন, আপনারা কিন্তু স্পেশাল এই কালেকশনগুলো রাজ জুয়েলার্স লিমিটেডে পাবেন। আচ্ছা, লাস্ট ওয়ান দেখাবো, পিওর গোল্ড কালারের মধ্যে একটা সুন্দর সেট। এটা
এটা মোটামুটি ওজনটা কম আছে। এটা ওজনটা আছে কান গলা 4 ভরি 12 আনা,
4 ভরি 12 আনা, কান মানে গান গলা মিলে।
4 ভরি 12 আনা। কণ্ঠচিকটা আলাদা,
আর উপরে যেটা কণ্ঠচিক আছে, এটা আর একটা নতুন সেট এটা।
এটা ইন্টারন্যাশনাল কালেকশন এটা।
আচ্ছা, ইন্টারন্যাশনাল কালেকশন, খুবই সুন্দর। তো এরকম অনেক অনেক সেট কিন্তু আপনারা শোরুমে পেয়ে যাচ্ছেন। অবশ্যই শোরুমে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে, যেটা হচ্ছে বসুন্ধরা সিটিতে চলে আসবেন একদম লেভেল 7-এ, আর block D shop number 21 and 22। আল্লাহ হাফেজ।